খুব সুন্দর ধরনের ডিজাইন খুঁজছেন এবং হালকা ওজনের গহনা খুঁজছেন? হ্যালো, আপনাকেই বলছি, তাহলে চলে আসুন Suhagan Gems and jewellers. খুব সুন্দর ধরনের একজোড়া কানের টপস। এই ধরনের কানের টপস পরলে আপনাকে খুবই সুন্দর মানাবে এবং এর ওজন অনেক হালকা, মাত্র 1 গ্রামেতে এরকম সুন্দর সুন্দর টপস পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। এর দাম পড়বে মাত্র 7,700 টাকা। এই ধরনের কানের টপস পরলে আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। এই শাঁখটার ওজন আছে 1 গ্রাম 70 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 8,290 টাকা। দেখুন, খুব সুন্দর ধরনের একজোড়া শাঁখা পলা। এই ধরনের শাঁখা পলা পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে। এই শাঁখা এবং পলা আপনি কিন্তু সবসময় পরতে পারেন, খুব ফ্যান্সি ধরনের। এই শাঁখাটার ওজন আছে 1 গ্রাম 700 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 13,900 টাকা। খুব সুন্দর ধরনের একজোড়া পলা। এই ধরনের পলা পরলে আপনার দিকে খুবই সুন্দর লাগবে। এই পলাটার ওজন আছে 2 গ্রাম 785 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 21,900 টাকা। খুব হালকা ওজনের মধ্যে এই লকেটটা আছে। এই লকেটটার ওজন আছে 870 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 6,690 টাকা। এই ধরনের সুন্দর সুন্দর লকেট পেয়ে যাবেন Suhagan Gems and jewellers. খুব হালকা ওজনের ডবল কুন্দা লকেট। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন আপনি যদি পরেন, আপনাকে খুবই সুন্দর লাগে। এটার ওজন আছে 2 গ্রাম 40 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 15,700 টাকা। দেখুন, এরকম সুন্দর সুন্দর পলা আপনারা খুঁজে থাকেন। এই পলাগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, যা পরলে আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। এবং এই ধরনের সুন্দর সুন্দর পলা পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। এই পলাটার ওজন আছে 4 গ্রাম 15 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 30,900 টাকা।